নমস্কার বন্ধুরা, রিনাস হোমলি কিচেনে সকলকে স্বাগত। আজ শেয়ার করব আলু পেঁয়াজকলির একটা রেসিপি। ভাত রুটি দুটো দিয়ে খেতে খুব ভালো লাগে। শীতকালে অনেক রকম সবজি বাজারে পাওয়া যায়, তার মধ্যে অন্যতম হচ্ছে পেঁয়াজকলি। আর এই পেঁয়াজকলি দিয়েই আজকে আমি রান্নাটা করব। এখানে আমি 300 গ্রাম পেঁয়াজকলি খুব ভালো করে ধুয়ে নিয়েছি। এখন পেঁয়াজকলিগুলোকে কেটে নেব। পেঁয়াজকলিগুলোকে প্রথমে মাথার দিকের ফুলটা ফেলে দিয়ে আমি ছোট ছোট টুকরো করে কেটে নিচ্ছি। সমস্ত পেঁয়াজকলিগুলোকে আমি কেটে নিলাম এইভাবে। তারপর আমি এখানে দুটো আলু নিয়েছি, আলুর খোসা ছাড়িয়ে ভালো করে ধুয়ে নিয়েছি। আলুটাকেও আমি প্রথমে গোল গোল করে কেটে তারপর একটু মোটা করেই কেটেছি, তারপরে লম্বা লম্বা করে কেটে নেব। আর এই নতুন আলু আর পেঁয়াজকলি দিয়ে এই রেসিপিটা একবার বানিয়ে দেখবেন। খুবই সাধারণ একটা রেসিপি, কিন্তু খেতে খুব ভালো হয়। আলুটাকেও আমি এইভাবে কেটে নিচ্ছি। আর আলু পেঁয়াজকলি কাটার পরে আমি আবারও ধুয়ে নিয়েছি। এখানে একটা টমেটো, একটা পেঁয়াজ কুচি করে রেখেছি আর কয়েকটা কাঁচা লঙ্কা নিয়েছি। কড়াই গরম করে দিয়ে দিলাম সর্ষের তেল। এখানে আমি 1.5 টেবিল চামচ সর্ষের তেল দিয়েছি। তেল গরম হয়ে গেলে একটা শুকনো লঙ্কা ছিঁড়ে দিলাম আর 1/4 চা চামচ কালো জিরে, 3 কোয়া রসুন কুচি করে দিয়ে দিয়েছি। এবার পেঁয়াজ কুচিটা দিয়ে দিলাম। পেঁয়াজটাকে খুব ভালো করে একটু ভেজে নেব। একটু নরম নরম করেই ভাজবো। পেঁয়াজটাকে ভেজে নেওয়ার পরে এর মধ্যে দিয়ে দেব কেটে রাখা আলুগুলো। আলুটাকেও প্রথমে একটু ভাজা করে নিতে হবে। আলুটাকে নাড়াচাড়া করে নিলাম। আর এখন আলুটাকে একটু ঢাকা দিয়ে একটু ভাজা ভাজা হওয়ার জন্য ঢাকা দিয়ে রাখবো 2 মিনিট মতো। 2 মিনিট পর আমি ঢাকাটা খুলে নিলাম। আলুটাকে আবার নাড়াচাড়া করে নিচ্ছি। এবার এর মধ্যে দিয়ে দেব কয়েকটা কাঁচা পাকা লঙ্কা আর পেঁয়াজকলির টুকরোগুলো। খুব ভালো করে আলুর সাথে পেঁয়াজকলিটাকে নাড়াচাড়া করে ভাজতে থাকবো। এবার এর মধ্যে দিয়ে দেব হাফ চামচ হলুদের গুঁড়ো, হাফ চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো আর দিচ্ছি স্বাদ অনুযায়ী নুন। সমস্ত মশলা খুব ভালো করে মিশিয়ে নাড়াচাড়া করে দিচ্ছি। আর এই সাধারণ কিছু মশলা দিয়েই এই পেঁয়াজকলির এই রান্নাটা করে দেখবেন, খেতে খুব ভালো লাগবে। দিয়ে দিলাম টমেটোর টুকরোগুলো, আবারও ভালো করে নাড়াচাড়া করে দিচ্ছি। সব কিছু ভালো মতন মিশিয়ে নিয়েছি। এবার গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে করে ঢাকা দিয়ে রেখে দেবো 5 মিনিট। 5 মিনিট পর ঢাকাটা খুলে নিয়েছি। আর এখন খুব ভালো করে তলার থেকেই নেড়ে দিতে হবে।
আর আমি দেখে নেব আলু সেদ্ধ হয়েছে কিনা। আলুটা অনেকটাই সেদ্ধ হয়েছে, কিন্তু পুরোপুরি এখনও সেদ্ধ হয়নি। সেই জন্য এর মধ্যে দিয়ে দিচ্ছি চায়ের কাপ মেপে হাফ কাপ গরম জল। গরম জল দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিলাম। আর আবারও আমি একটু ঢাকা দিয়ে রেখে দেবো 3-4 মিনিটের জন্য। মিনিট তিনেক পর ঢাকাটা খুলে নিয়েছি আর জলটাও শুকিয়ে এসেছে। অল্প অল্প জল আছে এখনও, এটাকে নাড়াচাড়া করে পুরো জলটাকে শুকিয়ে নিতে হবে। এখন এর মধ্যে দিয়েছি সামান্য একটু চিনি। চিনিটা আপনারা পছন্দ না হলে নাও দিতে পারেন। চিনিটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিলাম। আর এখন আমার এই সমস্ত কিছুই ভালো মতো সেদ্ধ হয়ে গেছে। আলু পেঁয়াজকলি সব সেদ্ধ হয়ে গেছে। ভালো মতো নেড়ে চেড়ে মিশিয়ে নিয়েছি। আপনারা চাইলে এখানে একটু ধনেপাতা কুচিও দিতে পারেন, সেটাও ভালো লাগবে। আমি এখন গ্যাসের ফ্লেমটাকে অফ করে 5 মিনিট ঢাকা দিয়ে রেখে দেবো স্ট্যান্ডিং টাইমে। 5 মিনিট পর আমি একটা পাত্রে এটাকে তুলে নিচ্ছি। আর এইভাবে সাধারণ একটা তরকারি কিন্তু খেতে খুব ভালো হয়। ভাত রুটি দুটো দিয়েই খেতে ভালো লাগে। আপনারা একবার অবশ্যই এইভাবে বানিয়ে দেখবেন, আশা করছি আপনাদেরও খুব ভালো লাগবে। আমার আজকের এই peyajkoli নতুন আলুর রেসিপি ভালো লেগে থাকলে একটা লাইক দেবেন আর বেশি বেশি করে শেয়ার করে দেবেন। আমার চ্যানেল এখনও সাবস্ক্রাইব করা না থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা অল বাটনটা প্রেস করে রাখবেন। পরবর্তী ভিডিও নোটিফিকেশান আপনাদের কাছে চলে যাবে। আজ এই পর্যন্তই, আবারও চলে আসব অন্য কোনো রেসিপি নিয়ে। এতক্ষণ আমার সাথে থেকে ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।